চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে আমার সামনে আছেন বেলজিয়াম ভাই। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই ষাটটা গরু লিয়ে আসলাম, আইয়া দুইটা গরু কিনছি, কিনা আমি ষাটটা গরু বেচেছি, ষাটটা গরু রয়েছে।
হ্যাঁ, এখন চারটা রয়েছে, চারটা বেশি লিছেন।
জি জি,
আচ্ছা, এই গরুটির দাম কত চান?
কোনো দাম চলবে না তো, একদম একদম ছয়চল্লিশ হাজার টাকা।
একদম একদম ছয়চল্লিশ হাজার টাকা। এটা একদম ছয়চল্লিশ হাজার টাকা, এক টাকাও কম নাই।
দাম হবে না, যা বলছি তা না, কম হবে না।
আচ্ছা, এটা কত?
এটা একদম বিয়াল্লিশ হাজার টাকা,
এটা একদম বিয়াল্লিশ হাজার টাকা, এক টাকাও কম নাই।
না কম হবে না।
আচ্ছা, আর এটা
এটা চৌচল্লিশ হাজার টাকা
এটা চৌচল্লিশ হাজার টাকা একদম, একদম চৌচল্লিশ হাজার টাকা এই গরুটি।
একদম।
আর এই গরুটি কত?
এটা যে চাই নেউকা একচল্লিশ হাজার টাকা দাম হইব,
একচল্লিশ হাজার টাকা একদম, একচল্লিশ হাজার টাকা একদম।
একদম একচল্লিশ হাজার।
আর এই এগুলো আপনার না, এই সাইডটা আপনার।
আমি চারটা গরু বেচছি না, এইগুলো আমার না, এগুলা বিক্রি। জি চারটা, আরো চারটা বিক্রি করে।
আরও সাইডটা বিক্রি করছেন, আরও সাইডটা যে বিক্রি করছেন এই সাইজের নি, এই সাইজের না আরও বড়?
জি চারটা না পাঁচটা গরু বিক্রি হয়েছে, বড় একটা ছোট আছে।
এই এর থেকে বড় গরু না ছোট গরু? বুঝছি। আর এখন যে এই সাইডটা, জি, এই দুটোটা আপনি বিচ্ছেন ওই যে ছিয়াশি হাজার টাকা দুইটা এক জোড়া।
ওনে যেন ওগুলা বাই গেছে না, এই দুইটা গরু আমি বেচছি। জি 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 জি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ছিয়াশি হাজার টাকা এক জোড়া বিক্রি করছেন। আর এখানে আরও চারটি গরু আছে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য এক হাজার টাকা হাসিল দিতে হয়। এখানে আরো গরু আছে, এগুলো কার গরু ভাই? এটার দাম কত চাও? কিনছো? কত টাকা কিনছো? সত্তর হাজার এক জোড়া। ও, এই এক জোড়া গরু কিনলেন সত্তর হাজার টাকায় রসুলগঞ্জ গরুর বাজার থেকে। তোমাদের বাড়ি কোথায় ভাই? কেশবপুর, জগন্নাথপুর থানায়। জগন্নাথপুর থানায় সত্তর হাজার টাকা কিনলেন এক জোড়া ষাঁড় গরু। এই এক জোড়া ষাঁড় গরু সত্তর হাজার টাকা কিনলেন রসুলগঞ্জ গরুর বাজার থেকে। আজকে আঠারো জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ, সত্তর হাজার টাকা নিলেন এক জোড়া ষাঁড় গরু। এই গরুটির দাম জানাবো আপনাদেরকে। এটার দাম কত চান ভাই? বিক্রি হয়েছে কত? এই গরুটি বিক্রি হলো কত টাকায়? জি, উনপঞ্চাশ হাজার পাঁচশো। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো রসুলগঞ্জ গরুর বাজার থেকে। আপনি বিক্রি করছেন না কিনছেন? আপনারা বিক্রি করছেন? ও ভাইয়া বিক্রি করছেন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আজকে হচ্ছে আঠারো জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ। এখানে একটি সুন্দর গরু আছে। ভাই, আপনার সুন্দর গরুটির দাম কত চান?
ও খবর বলা কইও।
ষাট হাজার টাকা দাম চান। এখনো কি দাম দর হইছে?
দাম দরর উনপঞ্চাশ পঞ্চাশ।
কত হইছে? উনপঞ্চাশ পঞ্চাশে বিক্রি করেন নাই, পঞ্চাশ হাজারে বিক্রি করেন নাই।
জি না।
এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার।
ওগুলো নাও,
আপনার ইচ্ছা কত হইলে লাস্ট বিক্রি করবা?
ওগুলো নাও। পঁচপান্ন।
পঁচপান্ন হইলে ছাড়ি দিবা, পঁচপান্ন হইলে ছাড়ি দিবা।
জোর জোর। আমি ওলে দিলাম একান্ন দিন হতে নিয়ে যাও।
পঞ্চাশ হাজার টাকা দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে আঠারো জুলাই শুক্রবার দুই হাজার পঁচিশ। প্রতি শুক্রবার গরুর বাজার হয়। একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় এক হাজার টাকা।